Hello friends, welcome to my new blog Sundarban tour part 5। ইতিমধ্যে চারটা পর্বে আমি তোমাদের অনেক কিছু দেখিয়ে ফেলেছি সুন্দরবনের। এবার এসেছি পঞ্চম পর্ব নিয়ে। তো আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো এবার একসঙ্গে আমার সাথে সুন্দরবনের 5 নাম্বার ব্লগটিও দেখে নাও। চলো কি কি দেখি, কি কি করি, কোথায় কোথায় যাই, সব একে একে তোমাদেরকে দেখাবো। তো তার আগে এই যে নদীর ভিতর দিয়ে সুন্দর একটা রাস্তা দিয়ে ছোট্ট ডিঙি নৌকাতে করে আমরা যাচ্ছি, এই ভিউটা আগে সুন্দরভাবে দেখে নাও। ভাটি চলছে, তাই দেখো পানিটা কতটা নিচে নেমে এসেছে। আর এই যে মাটিটা কি সুন্দর, জানো তো এখানে কিন্তু কুমির ঘুমিয়ে ঘুমিয়ে রোদ পোহায়। এখন দেখাতে পারছি না, দেখাবো ছোট্ট একটা ব্লগে। তো চলো এবার আমি সুন্দরবনের জামতলা বীচ নিয়ে একটু কথা শুরু করি। বকবক করতে থাকি, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, জানতে থাকো, কারণ এই তথ্যগুলো তোমাকে পরবর্তীতে যখন আসবে তখন অনেক হেল্প করবে। আমাদের সঙ্গে আরও একটা টিম এসেছিল, ফরিদপুরের রাজেন্দ্র কলেজের বিএনসিসি টিম। এই যে এনারা কাকতালীয়ভাবে এনাদের ড্রেসের সঙ্গে আমাদেরও ড্রেসের কালারটা ম্যাচ হয়ে গেছে। তো দুইটা টিম আমরা একসঙ্গে জামতলা সি বিচে গিয়েছিলাম। মনে হচ্ছিল আমরা সবাই একটাই টিম, যেহেতু ফরিদপুর খুব একটা দূর না যশোর থেকে, তাই একসঙ্গে আমরা যাত্রা করেছিলাম। পরিচিত হয়েছিল অনেক অনেক নতুন নতুন বন্ধুদের সঙ্গে। তো আমরা যাত্রা শুরু করেছি। রোহান আবার একটা ট্রাইপড নিয়ে এসেছে, সুন্দর সুন্দর ভিডিও নেবে বলে। আর এই লোকেশনটা জানো তো সুন্দরবনের সবচেয়ে বেশি হাঁটার জায়গা, মানে 3.5 ঘন্টা মতো লেগেছিল যেতে আসতে। আর ওই 7 কিলো 7.5 কিলো পথ। এই যে প্রথমে একটা বানর বাবাজির সঙ্গে দেখা হয়ে গেল, সে আমাদের welcome জানালো এবং আমরা যাত্রা শুরু করলাম। পুরো জায়গাটাতেই এরকম বানর, হরিণ, বাঘ আছে, আরও বন্য শূকর, অনেক রকম প্রাণী আছে, পাখি। তো আমাদের সঙ্গে বেশি দেখা হয়েছিল হরিণ এবং বানরের। এক পাল হরিণ যদি তোমার দু হাত সামনে দিয়ে হেঁটে যায় বা দৌড়ে যায়, কেমন ফিল হবে বলো তো? আমি এবছর জামতলা সি বিচে যেতে গিয়ে এই ফিলটা পেয়েছি এবং মনে হয়েছে আমার ট্যুরটা পয়সা উসুল ট্যুর হয়ে গেছে। তো চলো আমরা দুইটা টিম একসঙ্গে রওনা দিয়েছি, হাঁটছি। এখানে যেতে গেলে মানতে হবে অনেকগুলো নিয়মকানুন, যেগুলো লেখা ছিল ওই বোর্ডে পড়ে নিয়েছো তো? না পড়লে পরে ভিডিওটা একটু ব্যাক করে নিয়ে পড়ে নিও। তো আমরা যাচ্ছি। প্রথমেই ট্যুর গাইডের পরামর্শ ছিল কেউ দল ছুট হওয়া যাবে না, খুব বেশি পিছনে পড়া যাবে না, খুব বেশি সামনে যাওয়া যাবে না এবং সবাই ছোট্ট ছোট দলে চলতে হবে, কারণ এটা কিন্তু টাইগার পয়েন্ট নামেও পরিচিত। টাইগার পয়েন্ট নামটা হওয়ার একটাই কারণ, এখানে বাঘ দেখা যায়। আর এই যে সামনে দেখছো ওয়াচ টাওয়ারটা, এই ওয়াচ টাওয়ারে এসে আমরা 19 সালে সুন্দরবনের ভিউটা দেখেছিলাম। এবার আর এটা সম্ভব না, কারণ এটা প্রায় ভগ্নদশায় আছে, এখানে ওঠা এখন বিপজ্জনক, সেই কারণে ওই দূরে ওয়াচ টাওয়ারটা তৈরি করা হয়েছে। এবার দেখব ওই ওয়াচ টাওয়ারে উঠে, তবে এখনই না, ফেরার পথে একটু ফাস্ট আসবো, সবার আগে এসে ওয়াচ টাওয়ার থেকে সবাইকে দেখব, এরকমই একটা প্ল্যান নিয়ে আমি হাঁটা শুরু করেছি। বেশি করে দেখতে হলে তো বেশি পরিশ্রম করতে হবে, তাই না? তো চলো কথা বলতে বলতে, গল্প করতে করতে, জানতে জানতে যাই। অপু ভাই আমাদের বলে দিচ্ছিল ওনার বিগত অভিজ্ঞতাগুলো, সব সত্যি কিনা জানি না, তবে বেশিরভাগ সত্যি বলেই মনে হয়েছে। আর এই জায়গাটাতে কিন্তু প্রচণ্ড বালি, তোমাকে প্রথমেই সতর্ক থাকতে হবে এখানে আসার আগে তুমি কেমন ড্রেস চুজ করবে। জুতা অবশ্যই নেবে, কারণ এতটা পথ স্যান্ডেল পরে হাঁটলে তোমার পায়ে ফোসকা পড়বে এবং পরবর্তী স্পটগুলো ভ্রমণ তোমার জন্য খুবই অসুবিধার হবে। যদি মনে করো যে তুমি রোদ সহ্য করতে পারবে না, ছাতা অবশ্যই নেবে। আর সেই সঙ্গে একটা পানির বোতল মাস্ট, কারণ দেখছো তো কতটা বালি। জানো তো এখানে আবার বড়ই গাছও আছে। আমরা আবার বাড়িতে এত বড়ই খাই, এত কুল খাই, তারপরেও এই বানরদের থেকে বড়ই ছিনতাই করে খাওয়ার শখ আমাদের কম না। আমরা ঠিক খুঁজছি কোথায় কোন গাছে বড়ই পাই, সেগুলো আমরা নেই। খাওয়াটা মেন না, মানে একটা ছোট্ট চাইল্ডিশ আচরণ। আমি আবার রিকোয়েস্ট করছিলাম যে ওইগুলো নষ্ট না করি, ওরা খাবে। আর এই যে দেখো কথা বলতে বলতে এসে গেছি মিষ্টি পানির পুকুরের পাড়ে। এখানে অসংখ্য প্রাণীর পায়ের ছাপ তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, ভালো করে দেখো কত কত প্রাণীর পায়ের ছাপ। সব প্রাণীরা এখানে এসে পানি পান করে। তো এই জায়গাটাও মোটামুটি বিপজ্জনক, তবে আমরা যেহেতু দুইটা টিম অনেকগুলা মানুষ এসেছি, আমাদের জন্য এখন বিপদ না, বরং বন্য প্রাণীদের জন্য এখানে এসে পানি খাওয়াটা অনেক বিপজ্জনক। পিপাসা লাগলেও ওরা আসতে পারছে না, আমরা এখানে থাকতেও পারছি না। যদি দেখতে চাও যে এখানে কিভাবে কখন পানি খায়, তো তোমাকে এখানে আসতে হবে ভোরে, ওয়াচ টাওয়ারে উঠে থাকতে হবে সারাটা দিন। তো দেখতে পাবে অনেক মনোমুগ্ধকর দৃশ্য। এখানে সবাই যখন লোকারণ্য মানে লোকজন এত বেশি না থাকে, তখন সব বন্যপ্রাণীরা এসে এখানে মহোৎসব করে। দেখছো তো কত বড় চারণভূমি, মানে এরকম সুন্দর একটা জায়গা বনের ভিতরে এত ফাঁকা জায়গা কিভাবে এলো, এমনটা প্রশ্ন জাগছে তো? ভুলে গেছো আয়লার কথা? আয়লা তো সুন্দরবন মানে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, এবং তার জন্য সুন্দরবনের যে কতটা স্যাক্রিফাইস করতে হয়েছে আয়লার হাতের থেকে আমাদের বাঁচাতে, সেটা এই চারণভূমিটা দেখলে ভালো করেই বুঝতে পারবে। কারণ অনেক পলি বনের ভিতরে এসে যে এরকম একটা মাঠ হয়ে গেছে, তাও অল্প জায়গা না কিন্তু বিস্তীর্ণ সমভূমি হয়ে গেছে, শুধুমাত্র জলোচ্ছ্বাসের প্রভাবে বালি উঠে। ভাবো তো এই চাপটা আমাদের খুলনার উপর দিয়ে যেতে পারতো। ওই যে দেখো বন্ধু, আমাদের যশোরের খেজুর গাছ কিন্তু সুন্দরবনেও আছে, আছে সামনে তাল গাছও, কি নেই। খুবই ভালো লাগলো যশোরের ঐতিহ্য খেজুরের গাছ সুন্দরবনে এসেও পেয়ে গেলাম। খুব ভালো লাগছিল যদিও, তবুও আয়লার কথাটা ভেবে খারাপ লাগছিল। এই যে এখন তো দেখছো চারণভূমি, আরও একটু এগিয়ে যখন জামতলা বিচে যাব তখন দেখবে গাছগুলো কেমন পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, মানে ঝড়ের যে দাপটটা, যে প্রেশারটা, সমুদ্রের যে রোষ, যে আগ্রাসী আচরণ, সবটাই এই সুন্দরবন নিজের শরীর বুক পেতে দিয়ে বহন করেছে এবং আমাদের বাংলাদেশকে রক্ষা করেছে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে।
তো এই যে যে কোনো ধরনের সামুদ্রিক ঝড় বা প্রাকৃতিক দুর্যোগের হাতের থেকে সুন্দরবন আমাদের সারা জীবন রক্ষা করে আসছে। তাই এই সুন্দরবনকে রক্ষা করার জন্য আমরা কিন্তু কিছুই করি না। আমাদের খুবই জরুরি এই সুন্দরবনটাকে বাঁচিয়ে রাখা। সুন্দরবন আছে বলেই আমাদের এই ছোট্ট বাংলাদেশটা এখনও টিকে আছে। ওই যে বন্ধুরা, ওখানে কিন্তু আবার হরিণও ছিল। আর ওই যে দেখো কি একটা দেখা যাচ্ছে, বানর, ওটা মনে হয় বানর দেখছিল রোহান। তো এরকমই সারাটা পথ আমরা এরকমই বন্যপ্রাণী দেখতে দেখতে গেছি এবং বেশ মজা হয়েছে যে আশপাশে একটা ভয়ার্ত ব্যাপার। আর এখানে এই যে ঠিক এই জায়গাটাতে ফেরার পথে আমরা দেখেছিলাম একপাল হরিণ। তো ভাবতেই পারো পিছনে যেহেতু একপাল হরিণ দৌড়ে এসেছিল, তো আমার ধারণা পিছনে বাঘও ছিল। হরিণ তো আর এমনি এমনি দৌড়ায় এত লোকের ভিতর দিয়ে মানে ভয় ত্যাগ করে দৌড়াবে না। তো আমাদের সামনে বাঘ পড়েনি, এটা আমাদের সৌভাগ্য। আমরা চাইও নি যে আমরা বাঘ দেখি, কারণ অপু ভাই একটা গল্প বলছিল, মানে শুধু বাঘ এসেছে শুনে একজন ট্যুরিস্ট শাড়ি পরা অবস্থায় দৌড়ায়ে মানে পানির ভিতর চলে গিয়েছিল নিজের জীবনের ঝুঁকি নিয়ে। মানে দুইটাই ঝুঁকিপূর্ণ, তারপরেও সে ভয়ে দৌড়াইছিল। তো আমরা যদি এরকম দৌড়াই এই বনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে যাই, ওনার আজকের দিনটা সবাইকে খুঁজে বের করতে করতেই কেটে যাবে। আর দেখছো তো বনটা কতটা ভয়ঙ্কর। তো আমরা গল্প করতে করতেই যাচ্ছিলাম, গল্প শুনতে শুনতে। তো আর অপু ভাই এখানে আমাকে একটা প্রস্তাবও দিয়েছিলেন যে আপনি প্রতি বছর আমার সঙ্গে আসেন, আপনাকে অনেক ভালো ভালো দৃশ্য আমি দেখাতে পারবো সুন্দরবনের। আসলে ঠিক, কারণ ওনারা তো গাইড, ওনারা তো রেগুলার আসেন, ওনাদের নতুন নতুন অভিজ্ঞতা হয়, ওনারা জানেন কখন কোথায় কি দেখা যেতে পারে। তো আমরা তো এই ভয়ানক পরিবেশ দেখেই ভীত। দেখো গাছগুলো কেমন পেঁচিয়ে পেঁচিয়ে আছে, কে পেঁচালো এরকম করে তা আমি জানি না, তবে আমার ধারণা সামুদ্রিক ঝড়ের কারণে হয়তো এই গাছগুলোর গঠনও এরকম এবং সামুদ্রিক ঝড়ের কারণে এরকম পেঁচাতে পারে, লতানো উদ্ভিদ যাকে বলে। এই জায়গাগুলোতে ছবি তুলতে খুবই ভালো লাগছিল এবং খুবই সুন্দর পরিবেশ, মনে হচ্ছিল এখানে থেকে যাই, একটা টেন্ট থাকুক, একটা মানে ফায়ার ক্যাম্প করি এই জায়গা। কিন্তু যেহেতু বিপজ্জনক জায়গা, আমাকে কেউ অ্যালাউ করবে না এবং আমারও সাহস হবে না এখানে থেকে আমি এই আনন্দটা নেই। তো যাই হোক, সে এত কথা বলে লাভ নেই, যেহেতু আমি এখানে থাকতেও পারবো না। আমরা কথা বলতে বলতে প্রায় 3.5 কিলো পথ পাড়ি দিয়ে চলে এসেছি। আর এখন একটু পরেই সেই জামতলা সি বিচ, সেখানে যাব, ঘুরে ফিরে দেখব, কিছু ছবি তুলব, তারপর আবার এই পুরোটা পথ পাড়ি দিয়ে যাব। মানে এখানে আসার একটাই উদ্দেশ্যই পুরো পথের একটা রোমাঞ্চ অনুভব করা। পুরোটা পথ বাঘের ভয়, টাইগার পয়েন্ট যেহেতু নাম, সেই ভয়টাকে জয় করে সি বিচ পর্যন্ত আসা, এই বালিময় রাস্তা পাড়ি দেওয়া, সব কিছু মিলায়ে একটা ভালোই অনুভূতি, ভালোই ফিল। আর এত গাছগাছালির ভিতর দিয়ে বন্য পরিবেশে হাঁটার অনুভূতি, সে তো হাঁটলেই বুঝতে পারবে। আমার কথা শুনে আর কী বা বুঝবে বলো? তো দেরি করো না, তাড়াতাড়ি প্ল্যান করে ফেলো, সুন্দরবনে আসো, জামতলা সি বিচ দেখো। কিন্তু আমাদের একটু আফসোস থেকে গেছে, জামতলা সি বিচে তখন ভাটির টাইম চলছিল, আমরা একটা ভুল টাইমে এসে পড়েছি। এই কারণে সে সমুদ্রের পানিতে পা ডুবিয়ে হাঁটার ব্যাপারটা এখানে হয়নি, এটা আমরা পরবর্তীতে দুবলার চর হিরন পয়েন্ট ওখানে গিয়ে পুষিয়ে নিয়েছি। কোনো ব্যাপার না, একভাবে না একভাবে তো হয়েছে।
তো দেখো কেমন শুকিয়ে গেছে, ওই যে কত দূর সমুদ্রের পানি। এমনি একটু হাঁটাহাঁটি করলাম, খুবই ভালো লাগছিল। এই যে দেখো গাছগুলা, এগুলো কিন্তু সবই আয়লার প্রকোপ। আয়লার সময় এত মোটা মোটা গাছগুলাকে মুচড়িয়ে মুচড়িয়ে ভেঙে রেখে গেছে, যার কারণে রক্ষা পেয়েছে আমাদের খুলনা বিভাগ। তো আমরা হাঁটা শেষ করে ট্রাকিং শেষে আবার ফিরে এসেছি সেই নদীর ঘাটে। এখন ফিরে যাব আবার অন্য একটা স্পটে। এখন যাব কটকাতে। সবার মুখ দেখেছো তো, 7 কিলো হেঁটে সবার কী অবস্থা, সবাই কতটা শ্রান্ত, কিন্তু কারোরই উৎসাহ উদ্দীপনা কমেনি। অতিরিক্ত অক্সিজেনের প্রকোপ এটা। এখানে পর্যাপ্ত সুন্দর পরিবেশে নিঃশ্বাস নিতে পারছি বলেই আমরা সবাই এরকম হাঁটাহাঁটি করে ঘুরে আসতে পারলাম। যদিও একটু ক্লান্ত সবাই, তবে ব্যাপার না, সবাই খুব ভালো অনুভব করেছে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে কটকাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যা না করলেও সুন্দরবন কিন্তু অবশ্যই আসবে, আন্তরিক অনুরোধ এটা আমার। আসবে তো? কি কথা দিচ্ছ? আমার ভিডিও দেখে নিশ্চয়ই আসবে, অবশ্যই আসবে। টাটা, বাই, ভালো থেকো।